আসসালামু আলাইকুম। আমরা যেই রোডে আমি সবসময় যাওয়া আসা করি, এই রোডটা হচ্ছে একলাশপুর থেকে আপনার হইলারহাট হয়ে মিলন মার্কেট। আসলে রোডটা খুবই একবারে সেন্সিটিভ রোড, যেখানে একটা মোটরসাইকেল ঢুকলেও সাইড দেওয়া খুব ইম্পসিবল হয়ে যায়। ওই যে একটা সামনে অটো দাঁড়ায় রয়েছে, আমি গেলে সাইড লইয়া বইয়া রয়েছে, আমি গেলে তারপরে হেরা সাইড আসতে পারবে। তো এই হচ্ছে রোডের অবস্থা। আসলে বেসিক্যালি নোয়াখালীতে বন্যার পর 2 বছর টানা বন্যার পরে রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না। প্রতি 2-3 মাস পর পর সাসপেনশন, সকেট জবার এগুলার কাজ করতে হয়। এই যে দেখেন রাস্তার একটা করুণ অবস্থা, এটা হইলারহাট বাজারের পূর্ব পাশে একেবারে ভয়াবহ অবস্থা। গাড়ি এক্স নোয়া গাড়ি, তারপরে কি টলকা টলকিতেছে দেখেন, অবস্থা খুবই ভয়ঙ্কর। যাক, ইনশাল্লাহ কোনো একজন গভর্নমেন্ট সরকার আসলে আমাদের হয়তো ভালো কিছু হবে, ওই আশায় আমরা এখনো আছি, জনগণ এখনো ওই আশায় আছে। রাস্তাগুলো কিন্তু আসলে ওই গ্লাসের ভিতরে ক্যামেরা থাকার কারণে তেমন একটা তফাৎ দেখা যাচ্ছে না, কিন্তু আসলে বিশাল একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা যারা, যাদের গাড়ি আছে। এটা হচ্ছে হলিয়ারহাটের ডবল জোড়া ব্রিজ, জোড়া ব্রিজ কয় আর কি। এক সময় আড্ডার জায়গা ছিল, এখন মোবাইলের যুগ আসে, এখানে কেউ আসেও না, বসেও না। ভয়াবহ অবস্থা আমাদের নোয়াখালীর প্রতিটা রাস্তা। এই যে ভাঙাচোরা গাড়ির কি টলকা টলকে, একটা গাড়ি ক্রস করা পসিবল হয় না, পরিস্থিতি এমনটাই ভয়ঙ্কর অবস্থা যাইতেছে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ভিডিওগুলো দেখবেন, সাথে ভালো থাকবেন। প্রবাসীরা তো আসলে এইসব ভিডিওগুলো দেখলে অত্যন্ত আনন্দ ভোগ করে, যাদের বাড়ির পাশের রাস্তা বা যারা যাতায়াত করেন রাস্তাগুলো দিয়ে, তারা অনেক লাইক করেন এই ভিডিওগুলো। <clears throat> ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবসময় আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য। আমি কিছু এই স্পট আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে lemon coffee house, বদ্দার বাড়ির দরজা, বিখ্যাত কফি, আপনারা চিনেন।